আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি লাভ স্টোরি নিয়ে আসলাম। আজকে লাভ স্টোরিটা হলো নদীর ধারে ঘুরতে এসে প্রেম। তো আপনারা তো বুঝতেই আছেন আজকে লাভ স্টোরিটা অনেকটা সুন্দর হতে চলতেছে। তো আমরা যেহেতু শহরে বড় হয়েছি ছোটো থেকে, গ্রামে জন্মগ্রহণ করলেও কিন্তু গ্রামের পরিবেশটা অনেকটাই কিন্তু আমরা দেখতে পারি না গ্রামের পরিবেশ কেমন। তো গ্রামের নদী নালা সব কিছু কিন্তু সুন্দর। তো আমরা মাঝে মাঝে ছুটিতে গ্রামের বাড়িতে যখন ঘুরতে আসি, তো সেই সুবাদে কিন্তু আমরা আশেপাশে সব কিছু ঘুরে দেখার চেষ্টা করি। তো আমাদের বাড়ির সাথে একটি নদী ছিল, অনেক সুন্দর একটি নদী। এটি যমুনা নদীর শাখা নদী, এটি নাম ছিল শীতলক্ষ্যা নদী। তো এই নদীর ধারে আমরা বিকেলবেলা ঘুরতেছিলাম, কারণ নদীটা অনেক সুন্দর। নদীর পাড় দিয়ে পার গেছে অনেক সুন্দর একটি রাস্তা গেছে, সেই রাস্তার চারপাশে অসংখ্য গাছপালা। তো আমরা হাঁটতে হাঁটতে হঠাৎ করে একটি গাছের নিচে গিয়ে আমরা বসি, কারণ অনেকক্ষণ হাঁটতেছিলাম আর দেখতেছিলাম। তো আমরা যখন ওই গাছের নিচে গিয়ে বসি, তো আমরা খেয়াল করি সেই সাইডে একটি মেয়ে বসে আছিল, তার সাথে একটি পিচ্চি ছিল। তো পরে জানতে পারি সেই পিচ্চি তার ছোটো বোন। তো আমরা সে সময় জানতে চাই তার কাছে এমনি মজা করে যে এই গ্রামের নাম কি। তো আমরা তো জানি যে এই গ্রামের নাম কি, কারণ মেয়েটাকে দেখে প্রথম দেখে আমার ভালো লাগছে। তো মেয়েটার সাথে যে করে হোক কথা বলতে হবো। তো তার কারণেই মেয়েটির সাথে একটু কথা বলার চেষ্টা করি যে এই গ্রামের নাম কি এটা শোনার জন্য। তো মেয়েটি বলে এই গ্রামের নাম মৌলভীবাজার। তো এরকমভাবেই তার সাথে অনেকক্ষণ কথা বলি। কথা বলার এক পর্যায়ে তাকে বলেই ফেলি যে আপনার ফোন নাম্বারটা দেওয়া যাবে। তো সে তার ফোন নাম্বারটা দিয়ে দেয়। তো এরপরে কিভাবে তাকে আমি প্রপোজ করলাম, তো সে রাজি হলো কি না, এগুলা অবশ্যই পরবর্তী কোনো নেক্সট পার্ট লাভ স্টোরিতে দিয়ে দিব। তো আপনারা তখন মতো যারা আমার লাভ স্টোরিটি শুনলেন তারা সবাই ভালো থাকবেন।